Nihas, come. আপনি বাইরের দেশে থাকলে একটা মজা কি জানেন? বাইরের দেশের মজাটা হচ্ছে আপনি আপনার বাচ্চাকে নিয়ে আপনি ইচ্ছে হলে বাসার পাশে অনেক পার্ক আছে, তাদেরকে বিনোদন দিতে পারবেন। আজকে আমি আমার ছেলেকে নিয়ে বের হয়েছি, বড় ছেলে, ওরে হাঁটানোর জন্য ওর ওয়াকার নিয়ে আসছি। ও আমাদের বাসার পাশে যে পার্ক আছে সেখানে হাঁটতেছে। আর এ হচ্ছে আমাদের পার্ক, বাসার পাশে পার্ক। আর আমার ছোট ছেলে এখানে পার্কে আছে। আমরা আজকে আমাদের পার্কটা এত কাছে, আমাদের গাড়ি আনার প্রয়োজন নেই, আমরা হাইটেই চলে আসছি। আমার ছোট ছেলে, বড় ছেলেকে হাঁটাই নিয়ে আসছি। বাবা কাম, নিহাস আসো। ও অনেকক্ষণ হাইটে আসছে তো, একটু হাইটে আবার রেস্ট নেয়, রেস্ট নিয়ে আবার হাঁটে। বাবা কাম, আসো, এদিকে আসো, এদিকে, এদিকে আসো, এদিকে আসো, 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 কাম।